তো নমস্কার বন্ধুরা, আমার Gyan99 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আজকের বিষয়টি যে আলোচনা করব জল জীবন মিশন। তো আপনাদের জন্য খুবই খুশির খবর, যদি আপনারা জল জীবন মিশনে কাজ করতে চান সরকারি মাসিক হিসাবে, তো ট্যাঙ্কি দেখাশোনা করার জন্য, তো আজকের ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো জল জীবন মিশনে যদি আপনারা কাজ করতে চান তো আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সে বিষয়ে আজকে আমি লাইভ প্র্যাকটিক্যাল দেখাবো এবং কী কী ডকুমেন্টস লাগবে। তো সেই ফর্মটি ফিল আপ করার জন্য আপনাদেরকে কোথাও যেতে হবে না, বাড়িতে বসে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং আপনাদের নিকটবর্তী পার্শ্ব এলাকায় কিন্তু সেই কাজটি প্রোভাইড করা হবে। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে থেকে ক্লিক করে আপনি ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। তো এখান থেকে ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন একটি সিলেক্ট করে এখানে ফার্স্ট নেম, তারপরে একটি আপনার ফটো আপলোড করতে হবে এখানে। তো ফটো এখানে চুজ করে তারপরে সাবমিটে ক্লিক করবেন, তো ফটোটি আপনার আপলোড হয়ে যাবে। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, আপনি মেল না ফিমেল। তো জেন্ডারটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন, তো আপনার কোয়ালিফিকেশন কতটা সেটি এখানে এন্টার করে নেবেন। তো এখানে কারেন্ট অ্যাড্রেস এন্টার করে নেবেন, আপনার আধার কার্ডে ভোটার কার্ডে যে অ্যাড্রেসটি থাকবে সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে এন্টার করে নেওয়ার পরে সিটি বা টাউন সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে স্টেট সেটি সিলেক্ট করে নেবেন। সেটি সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাদের নিয়ারেস্ট যে ট্যাঙ্কি কাজের জন্য জল সমর্থন যোজনা কাজের জন্য যে নিজের পার্শ্ববর্তী এলাকায় দেখতে পাচ্ছেন এখানে দেখে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে এখানে মোবাইল নাম্বার সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে ভেরিফাই করে নেবেন। তারপরে ইমেল আইডি দিবেন, ইমেল আইডিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে মেনশন করে নেবেন। তো আপনার যদি কোনো জল বিভাগে যদি আপনি কাজ করে থাকেন, যদি কোনো পার্শ্ববর্তী আপনার এলাকা বা নিজেদের রিলেটিভের কোনো লোক থাকে, তো সেক্ষেত্রে ইয়েস বা নো করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো কাজের নলেজ থেকে থাকে, কোনো কাজের বলতে তোমার যদি জল ডিপার্টমেন্টের কোনো কাজের নলেজ থেকে থাকে, সে কত বছরের এক্সপিরিয়েন্স সেটি এখানে এন্টার করে নেবেন, যে কয় বছরে আপনার এক্সপিরিয়েন্স আছে। তো আপনি কি বিভাগে কাজ করছেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, তো আপনি কি বিভাগে কাজ করেছেন সেটি সিলেক্ট করে নেবেন। সেটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে which Districts and state in India are you active, তো আপনি কোন কোন স্টেটে অ্যাক্টিভ আছেন সেই স্টেটগুলো এখানে কিন্তু আপনারা চুজ করে নেবেন। এখানে সিলেক্ট অপশন দেখতে পাচ্ছেন, সেখানে দেখে আপনি কি কি স্টেটে অ্যাক্টিভ থাকেন সেই স্টেটগুলো কিন্তু এখানে চুজ করে নেবেন বা টিক করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, সেই যে আপনি দুটো বা চারটে যেগুলো স্টেট চুজ করবেন সেগুলোর যে ডিস্ট্রিক্টগুলো এখানে অটোমেটিক কিন্তু চলে আসবে। তো ডিস্ট্রিক্ট এখান থেকে সবগুলো চুজ করবেন। চুজ করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এন্টার ওয়ার্ক ইন সেক্টর, তো আপনি এখানে যে কাজ করবেন তো এখানে 100 ওয়ার্ডের কিন্তু আপনাকে এখানে ডিসক্রিপশন লিখতে হবে। তো সেই 100 ওয়ার্ডের এক্সপিরিয়েন্স বা ডিসক্রিপশন লিখে সাবমিট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে আপলোড সিভি, তো এখানে বায়োডাটা কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো এখানে বায়োডাটাটি আপলোড করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা আইডি কার্ড এখানে কিন্তু আপলোড করতে বলছে। তো আইডি কার্ড আপলোড কিন্তু ভোট আধার কার্ড কিন্তু নেবে না, সেক্ষেত্রে আপনাকে ভোটার আইডি কার্ড কিন্তু আপলোড করে নিতে হবে। তারপর এখানে ক্যাপচারটি এন্টার করে নিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনাদের রিজিউমটি কিন্তু ফাইলটি অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু গভর্নমেন্টের কাছে চলে যাবে। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্লেমার দিয়েছে। তো ফর্মটি সাবমিট করার পরে কিন্তু সাথে সাথে আপনি কাজ পাবেন না। যে স্টেট আপনারা চুজ করেছেন সেই স্টেটে যদি আপনার ভ্যাকেন্সি খালি থাকে তো সেক্ষেত্রে আপনাদেরকে ইমেল আইডিতে মেল করানো হবে বা মোবাইল নাম্বারে আপনাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হবে যে আপনি যে স্টেটে চুজ করেছেন সেই স্টেটে আপনাদের জল বিভাগে ট্যাঙ্কি দেখাশোনা করার জন্য ভ্যাকেন্সি খালি আছে। তো এভাবে কিন্তু আপনারা বাড়িতে বসে খুব সহজে কিন্তু ফর্মটি অ্যাপ্লাই করতে পারবেন এবং সরকারের তরফ থেকে মাসিক বেতন হিসাবে কিন্তু 12 থেকে 15 হাজার টাকা প্রত্যেক মাসে মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আজকে এই ছিল আপডেট। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you watching for.